মুরগি কাটার সময় যদি মুরগির পেটে থেকে এই রকম সুন্দর সুন্দর ডিম বের হয়, তাহলে একটা কেন অসংখ্য মুরগি আমি কাটতে পারবো। কারণ মুরগি কাটার সময় পেটে থেকে এরকম আস্ত ডিম বের হলে মুরগি কাটার এনার্জি অনেক গুণ বেড়ে যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেক দিন পরে আজ আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করার জন্য আবার চলে এলাম। আর দেখুন এই মুরগির পেটের ভেতরে কি পরিমাণে চর্বি হয়েছে। আসলে এত চর্বি খাওয়া ঠিক না, আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আপনার ভাইয়া আজকে অনেক বড় দুটি মুরগি এনেছে, যার এক একটার ওজনই প্রায় সাড়ে চার কেজির মতো হবে। আর দুটোর পেটেই অনেক সুন্দর ডিম হয়েছে। ডিমগুলো দেখতে আমার খুবই ভালো লেগেছে। আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ছিল, তাই মনে হলো একটু ভুনা খিচুড়ি রান্না করি, আর সেই সাথে মাংস তো থাকছেই। মুরগির মাংসটা আজকে আমি একটু অন্যরকম করে রান্না করব, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি দুই চামচ পরিমাণে দিয়ে দিয়েছি টমেটো সস, আর সেই সাথে দিয়ে দিয়েছি সয়া সস। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে আদা এবং রসুন বাটা। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। ঝালের পরিমাণটা অবশ্য আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আর আমি এখানে দিয়ে দিচ্ছি কাজু এবং কাঠবাদাম বাটা দুই টেবিল চামচ পরিমাণে, আর হাফ চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট। আর এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি জিরা এবং গরম মশলা বাটা। জিরা আর গরম মশলার পরিমাণটা একটু বেশি পরিমাণে দিয়েছি, আর সাথে দিয়ে দিয়েছিলাম দুই টুকরো জয়ত্রী। সবগুলো আমি একত্রে বেটে নিয়েছি। আর হ্যাঁ, মাংসর পরিমাণটা তো বলতে আমি ভুলেই গিয়েছিলাম। আমি এখানে প্রায় এক কেজি পরিমাণে একটু বড় সাইজের মুরগির মাংস নিয়েছি। আর হাফ কাপ টক দই দিয়ে আমি প্রায় দুই ঘন্টার মতো এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। আসলে ভিডিওর কিছু অংশ স্কিপ হয়ে গেছে, তাই আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, দুঃখিত এই জন্যে। আর আমি কিভাবে রান্না করেছি সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব। আপনারা প্রথমে হয়তো খেয়াল করেছেন আমি একটু গরম মশলা আগে তেলে ভেজে নিয়েছি, তারপর পেঁয়াজটাকে আমি বাদামি করে ভেজে নিয়েছি। আর আমি এখানে এক কাপ পরিমাণে পেঁয়াজ দিয়েছিলাম। আমার আজকের এই রেসিপিটাতে মশলার পরিমাণটা একটু বেশি লাগবে। আপনাদের কাছে হয়তো মনে হতে পারে যে আমি অনেক বেশি মশলা দিয়ে রান্না করছি। আসলে কিছু কিছু রান্নার ধরনটাই এরকম হয়। আর যে পাত্রটাতে আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই পাত্রটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে দুধ। আমি রান্নাটা আজকে দুধ দিয়েই করব। আমি এখানে গরুর খাঁটি দুধটাই ব্যবহার করেছি।
তার আগে ভালো করে এই মাংসটা আগে আমি কষিয়ে নেব। এখানে আমি সামান্য একটু পানি দিয়েছিলাম মশলাটা যেন পুড়ে না যায় এই কারণে। আর চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি রান্নাটা করছি। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি মাটির চুলাতেই এই রান্নাটা করছি। মাটির চুলাতে আসলে যে কোনো খাবারই রান্না করা হোক না কেন সেটার টেস্ট অনেক গুণে বেড়ে যায়। আমি কয়েক টুকরো দিয়ে দিচ্ছি আলু। আলুটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি আসলে মাংসটার মধ্যে আলু দিতে চাচ্ছিলাম না, কিন্তু আপনাদের ভাইয়া বারবার বলছিল যে কয়েক পিস আলু দাও, তাহলে খেতে আরও ভালো লাগবে। আর ওর জন্যই আমি আলু দিলাম। আর এরই মাঝে আমি কয়েকটা মরিচ ছিঁড়ে নিচ্ছি গাছ থেকে, আর এই মরিচটা আমি মাংসের মধ্যে দিয়ে দেব। যে কোনো ভুনা তরকারির মধ্যে তার শেষ মুহূর্তে এসে কিছু কাঁচামরিচ দিলে খেতে খুব ভালো লাগে, কারণ কাঁচামরিচের স্ট্রং একটা ফ্লেভার আসে। আমি মাংস বা মাছ ভুনা যেটাই করি না কেন শেষ মুহূর্তে একটু কাঁচামরিচ দিয়ে দেই। আর এই যে চিকেনের ফাইনাল লুক দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, রান্নাটা হয়ে গেছে কমপ্লিট। আর সেই সাথে আমি খিচুড়িটাও রান্না করে নিয়েছি। ভুনা খিচুড়িটা খেতে অনেক বেশি টেস্ট হয়েছিল। খিচুড়ির রেসিপিটা আমি আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। আজকে শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তো ভিউয়ার্স, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।